তো বন্ধুরা, KKR মেন্টরের হাত ধরেই কাটবে 10 বছরের আইপিএল খরা। তো কেমন হতে পারে KKR প্রথম একাদশ, তো আসুন জেনে নেওয়া যাক। তো 10 বছর আগে শেষবার আইপিএল এসেছিল কলকাতার, তারপর বদলেছে অধিনায়ক, কোচিং স্টাফ, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের আইপিএল ট্রফি অধরাই থেকে গিয়েছে। তাই ট্রফির খরা কাটাতে এবার দলে যোগ দিয়েছেন mentor Gautam gambhir. দুবার আইপিএল ট্রফি জেতানো অধিনায়ক এবার মেন্টরের আসনে বসে আইপিএল জেতাতে পারবেন কিনা তা নিয়ে ভাবনায় রয়েছে। তো টুর্নামেন্ট শুরুর আগে এক নজরে দেখে নেব কলকাতার শক্তি ও দুর্বলতা। তো প্রথমেই আমরা এক নজরে দেখে নেব কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে কারা রয়েছেন। তো Rahmanullah Gurbaz, Phil Salt, Venkatesh Iyer, Shreyas Iyer, Nitish Rana, Rinku Singh, Andre Russell, Sunil Narine, Mitchell Starc, Suyash Sharma, Varun Chakravarthy, Vaibhav Arora, Harshit Rana, Chetan Sakariya, Ramandeep Singh, Sherfane Rutherford, KS Bharat, Manish Pandey, Angkrish Raghuvanshi, Anukul Roy, Mujibur Rahman, Dushmantha Chameera, Sakib Hossain. কলকাতার শক্তি দলে রয়েছেন গুরবাজ, ভেঙ্কটেশ, শ্রেয়াস, নীতিশের মতো ব্যাটসম্যানরা। তো আগ্রাসী মেজাজে রান তোলার জন্য রয়েছেন রাসেল, রিঙ্কু সিংয়ের জুটি। তো গত আইপিএলে রিঙ্কু সিংয়ের পরপর 5 ছক্কা এখনও পর্যন্ত ক্রিকেট প্রেমীদের মনে উজ্জ্বল রয়েছে। তো শক্তিশালী ব্যাটিং লাইন আপ অন্যদের থেকে অনেকখানি এগিয়ে থাকবে KKR-এর। তো এছাড়াও স্পিন ডিপার্টমেন্টে রয়েছে সুনীল নারিন, মুজিবুর রহমান। এছাড়া মিচেল স্টার্ক দলে যোগ দেওয়াতে আরও শক্তিশালী হয়েছে KKR-এর ফাস্ট বোলিং লাইন আপ। তো এবার আমরা দেখে নেব কলকাতার দুর্বলতা কোথায় রয়েছে। তো KKR-এর পেস বিভাগের উপরেই ভরসা করা কঠিন, কারণ একদিকে মিচেল স্টার্কের মতো বিশ্বত্রাস বলার রয়েছে, কিন্তু পেস অ্যাটাকে তাকে সঙ্গ দেওয়ার জন্য রয়েছেন হর্ষিত রানা, বৈভব আরোরার মতো তরুণ বলাররা। তো স্টার্কের অনুপস্থিতিতে KKR-এর পেস অ্যাটাক কঠিন পরীক্ষার মুখে পড়বে। এছাড়াও দীর্ঘদিন ধরে চেনা ছন্দে নেই রাসেল নারিনও, তারা আবারও ব্যর্থ হলে বিপাকে পড়বে দল। তো এবার আমরা দেখে নেব কলকাতার সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। তো ওপেনিংয়ে রয়েছেন rahamanullahgurbaz, ফিল সল্ট। তো এই দুজনের মধ্যে একজনকে খেলাবে KKR. নেক্সট ওপেনিং করবেন ভেঙ্কটেশ আয়ার কনফার্ম। তো 3 নম্বর পজিশনে নামবে Shreyas Iyer, Nitish Rana, Rinku Singh, Andre Russell allrounder হিসেবে থাকবে সুনীল নারিন এবং ফাস্ট বোলিং হিসেবে থাকবেন মিচেল স্টার্ক এবং স্পিন ডিপার্টমেন্টে রয়েছে সুয়াশ শর্মা, বরুণ চক্রবর্তী এবং আরও যে দুজন রয়েছেন বৈভব আরোরা ও হর্ষিত রানার মধ্যে একজন ফাস্ট বোলিং থাকবে। তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে থাকবেন চেতন সাকারিয়া বা রমনদীপ সিংয়ের মধ্যে একজন। সো বন্ধুরা, এই ছিল কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য প্লেইং 11। তো আপনাদের কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.